বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, তো দেখতে থাকো। তো আমি ডালিয়া রান্না করব, তো তোমাদেরকে দেখাবো আমি কীভাবে ডালিয়া রান্না করব। তো প্রথমে আমি এক বাটি ডালিয়া নিয়েছি। তো আমি এটাকে প্রথমে পরিষ্কার জলে ধুয়ে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ওই বাটির মাপে আমি হাফ বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। আর এইদিকে আমি ডালিয়াটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো চলো, সবজির মধ্যে আমি নিয়েছি এটা হচ্ছে বরবটি, না না বরবটি, এটা হচ্ছে বিনস, আর এটা বরবটি, আর একটা টমেটো নিয়েছি, গাজর। এই সবজিগুলো দেবো। তো তোমাদের পছন্দ মতন তোমরা সবজি দিতে পারো, ফুলকপি দিতে পারো, আলু দিতে পারো। তো দিলে এইগুলো খেতে ভালো লাগবে। তো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি এক চামচ মতো ঘি দিয়ে দেবো। তোমরা পারলে সাদা তেল দিয়ে করতে পারো। গোটা জিরা দেবো, আর একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দেবো। সুন্দর একটা স্মেল বের হলে আমি দেব মুগ ডালটা। মুগ ডালটা আমি ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেলে আমি দেব ডালিয়াটা। তো বন্ধুরা দেখতে থাকো, ডাল ভাজা হয়ে এসছে। তো দেবো আমি ডালিয়া, ডালিয়াটাও ভেজে নেব। ডালিয়াটা ভেজে নেব, ডালের সাথে আমি ডালিয়াটা ভেজে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে রান্না করি ডালিয়া, তো তোমাদের সাথে শেয়ার করবো সেটা।
এদিকে কোয়েলের লাইভ চলছে, আমি রান্না করছি।
অফিসে গেলে যেরকম সকাল 11টা থেকে 4টে অবধি একদম কন্টিনিউ ক্লাস নিতে হয়, অফিসে কাজ করতে হয়।
কোয়েল দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবে। তোমার লাইভ চলছে।
ওয়াইটিতেও সেম গো, তাও তো আমরা।
তো আমার ভাজা কমপ্লিট। তো দেখো বন্ধুরা, ডাল আর ডালিয়া একসাথে ভাজা হয়ে গেছে। আমি এটা প্রেশারে দিয়েছি, দুটো সিটি দেবো। তো প্রেশারে আমি দিয়ে এটা দুটো সিটি দিয়ে দেবো। আমি দুটো সিটি দিয়ে নামিয়ে দেবো। ডাল আর ডালিয়া একসাথে আমি এটা সিদ্ধ করে নেব। একটা কড়া বসিয়ে দিয়েছি, এক চামচ মতন আমি ঘি দেব। তোমরা চাইলে সাদা তেল দিতে পারো। তো আমি এক এক করে আমি সবজিগুলো ভেজে নেব। একদিকে আমার ডালিয়া সিদ্ধ হচ্ছে, একদিকে আমি সবজিগুলো ভেজে নেব। সব সবজিগুলো ভেজে নেব একটু। দেখো বন্ধুরা, আমার ভাজা চলছে, সবজিগুলো সব ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার ডালিয়ার ডাল সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমার সবজিটা আমি ভেজে নেব। সবজির মধ্যে লবণ দেব, হলুদ দেব, দিয়ে নাড়াচাড়া করবো আমি একটু। জল দেবো আমি, আর একটু জল দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে দেবো। আমি সবজির মধ্যে ডালিয়াটা দিয়ে দেবো।
একসাথে মিশিয়ে নেব। আগে লবণ দিয়েছি, তো পরিমাণ লবণ দেব। হলুদ দিয়েছি, অল্প হলুদ দেব। 3টে এলাচ আমি থেতো করে দিয়েছি। গ্রেট করা আদা দিয়ে দেবো। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো এবার আমি মিশিয়ে নেব। এক চামচ মতন চিনি দেব আর একটু গরম মশলা দিয়ে আর ঘি দিয়ে নামিয়ে নেব। নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কত সুন্দর ডালিয়া হয়ে গেছে। আমি নামানোর সময় ঘি আর গরম মশলা দিয়ে নামিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি। তো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।